নমস্কার, আমার নাম হচ্ছে Shubhadip Das. Welcome to my YouTube channel Study Station. যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তারা আমার এই চ্যানেলে দেখো, আমি অঙ্ক করাই। তো আজ থেকে আমি চালু করলাম জিকে, ডেলি জিকে, মানে প্রত্যেক দিন পনেরোটা করে তোমাদের জিকে কোশ্চেন একটা ক্লাস থাকবে, ঠিক আছে? তো বোর্ড যেহেতু ছোটো, প্রথমে পাঁচখানা আছে, পরে পাঁচখানা, তারপরে আবার পাঁচখানা, এরকম ভেঙে ভেঙে ভিডিও আমাকে করতে হচ্ছে। কিন্তু এই পনেরোখানা প্রশ্ন আমরা উত্তর তো করবো, সাথে সাথে কী করবো আমরা ডিটেলস একটু আলোচনা করবো, যাতে আরও কোশ্চেন আমাদের সলভ করতে সুবিধা হয়, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথমটা কি বলছে দেখি। এক নম্বর, দু হাজার চব্বিশ সালে প্রধান চরিত্রে অস্কারের সেরা অভিনেত্রী পুরস্কার কে জিতেছেন? ঠিক আছে, আমি পাঁচ সেকেন্ড করে দেবো, তোমরা যদি এই প্রশ্নগুলো চাও তোমরা খাতায় টুকে নিতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা যারা যারা দেখছো বর্তমানে তোমরা মনে মনে উত্তর দিতে পারো, দেখো তোমাদের উত্তর ঠিক হয় কিনা, ঠিক আছে? আমি পাঁচ সেকেন্ড করে সময় রাখবো, একটা প্রশ্ন বলার পরে তোমরা নিজেরা মনে মনে করে দেখতে পারো যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তাতে তোমরা বুঝতে পারো তোমাদের কতটা শেখা বাকি আর কতটা শিখতে হবে, ঠিক আছে? আর জিকে হচ্ছে এমন একটা পার্ট যে তুমি যেখান দিয়ে পারবা সেখান থেকে তোমাকে জিকেটা পড়তে হবে, আর তুমি যত পড়ে নাও তোমার কমপ্লিট হবে না, ঠিক আছে? কারণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন কিছু ডেলি আপডেট আসতে থাকবে, ঠিক আছে? জিকে তুমি পুরো পোর্শনটা কমপ্লিট করলে কোনো এক জায়গায় আবার একটু ভুলে যাবে, সেটা আবার রিভাইজ দিতে হবে, এরকম রিভাইজ করতেই হবে পরপর, ঠিক আছে? তো জিকে হচ্ছে মানে খুব একটা টাফ বিষয়, কিন্তু পড়তে মজা আসবে, তোমার অনেক কিছু জানতে হবে, ঠিক আছে? তোমার বাড়ির আশেপাশে কোথায় কি সেই সম্বন্ধে অনেক জ্ঞান আসবে, ঠিক আছে? নতুন কোথাও ঘুরতে গেলে সেই জায়গা সম্বন্ধে জানতে পারবে। তো জিকেটা আমাদের খুব দরকার। তা প্রথম প্রশ্নটা দেখি কি বলছে, দু হাজার চব্বিশ সালে প্রধান চরিত্রে অস্কারের সেরা অভিনেত্রী পুরস্কার কে জিতেছে? ঠিক আছে, তোমরা করো, পাঁচ মিনিট আমি দিলাম, তারপর আমি উত্তরটা বলছি। আচ্ছা, দু হাজার চব্বিশ সালে যে বলেছে প্রধান চরিত্রে অস্কারের সেরা অভিনেত্রীকে, এটা হবে উত্তর হচ্ছে এমা স্টোন। কে হবে? এমা স্টোন। আচ্ছা, এমা স্টোন কোন মুভির জন্য পেয়েছে? মুভির নাম হচ্ছে পুয়ার থিংস, ঠিক আছে, যেটা হচ্ছে একটা কমেডি সাইফাই মুভি, সেটার জন্য মনোনীত হয়েছিল। তা তিনি অস্কার পেয়েছে কে? এমা স্টোন। আচ্ছা, এবার এমা স্টোনটা কি আমি তোমাদের একটুখানি ডিটেলসে, মানে ডিটেলস অতটা বোঝা, কিন্তু এমা স্টোনটাকে তোমরা চিনবে কারণ তোমরা যারা যারা দি আমেজিং স্পাইডারম্যান দেখেছো বা আমেজিং স্পাইডারম্যান টু, সেই মুভির যে অভিনেত্রী বা যে নায়িকা সেই হচ্ছে এমা স্টোন, ঠিক আছে? দুই নম্বরটা, দুই নম্বরটা কি বলছে? দুই নম্বরটা বলছে কোন রাজ্যে গুড়ি পাড়োয়া উৎসব পালিত হয়? কোন রাজ্যে গুড়ি পাড়োয়া উৎসব পালিত হয়? এক গোয়া, দুই পশ্চিমবঙ্গ, তিন মহারাষ্ট্র, ঠিক আছে? পাঁচ সেকেন্ড আছে তোমাদের কাছে, করো।
কোন রাজ্যে গুড়ি পাড়োয়া উৎসব পালিত হয়? এটা হবে হচ্ছে মহারাষ্ট্র। বোঝা গেল? দু নম্বরটা হবে মহারাষ্ট্র, মহারাষ্ট্র। আচ্ছা, গুড়ি পাড়োয়া উৎসবটা কখন পালিত হয়? যখন ফসল কাটার মরশুম আসে, ঠিক আছে, সেই মরশুম হিসেবে গুড়ি পাড়োয়া উৎসব তারা পালিত করে, ঠিক আছে, পালন করে। আচ্ছা, তিন নম্বরটা কি বলছে? তিন নম্বরটা বলছে সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এক থার্মোমিটার, দুই ফ্যাদোমিটার, তিন ব্যারোমিটার। করো। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটার উত্তর হবে হচ্ছে ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার দিয়ে আমরা কি করি? সমুদ্রের গভীরতা মাপতে পারি। আচ্ছা, ব্যারোমিটার দিয়ে আমরা কি ডিটেলসে যেহেতু বলেছি, তাহলে ব্যারোমিটারতে এই দুটো যেহেতু আছে আমাদের অপশনে, তাহলে এই দুটোর কাজ যদি আমরা জেনে নিই তাহলে আমাদের কি টোটাল তিনটের কাজ জানা হয়ে যাবে, ঠিক আছে। যতটা পারবো আমরা এক্সট্রা করে রাখবো। ব্যারোমিটার, ব্যারোমিটার দিয়ে কি করে? বায়ুমণ্ডলের যে চাপ আছে সেটা মাপা হয় কি দিয়ে? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। আর থার্মোমিটার দিয়ে সবাই জানো উষ্ণতা মাপা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। আচ্ছা, চারটা কি বলছে? কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? এক পাঁচই জুন, দুই চারই জুলাই, আর তিন হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, ঠিক আছে। দেখো করো। আচ্ছা, এটার উত্তর হবে হচ্ছে পাঁচই জুন, ঠিক আছে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে আমরা পালিত করি, ঠিক আছে। এবার দু নম্বর, দু নম্বরটা কি আছে? চারই জুলাই। চারই জুলাই আমরা কি হিসেবে, মানে চারই জুলাই কি পালন হয়? ওটা হচ্ছে আমেরিকার স্বাধীনতা দিবস। আমেরিকার স্বাধীনতা দিবস কবে? চারই জুলাই। আর পাঁচই সেপ্টেম্বর কি? পাঁচই সেপ্টেম্বর হচ্ছে টিচার্স ডে, ঠিক আছে। টিচার্স ডে আমরা পালন পালন করি। টিচার্স ডে, টিচার্স ডে কার জন্মদিন উপলক্ষে পালন করি? সর্বপল্লী রাধাকৃষ্ণন, সর্বপল্লী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে আমরা টিচার্স ডে পালন করে থাকি। সেদিনকারে দুটোই পড়ে। আচ্ছা, পাঁচেরটা দেখি কি বলছে। পাঁচেরটা হচ্ছে হ্যানয়। হ্যানয় কোন দেশের রাজধানী? একটু সাউন্ড আসবে, ঠিক আছে, কিছু করার নেই। হ্যানয় কোন দেশের রাজধানী? এক ব্যাংকক, দুই বাংলাদেশ, তিন হচ্ছে ভিয়েতনাম। দেখো কোনটা উত্তর হবে তোমরা বলো। ব্যাংকক, বাংলাদেশ, ভিয়েতনাম। আচ্ছা, হ্যানয় কোন দেশের রাজধানী হবে? হ্যানয় হবে ভিয়েতনামের রাজধানী, ঠিক আছে। ভিয়েতনামের রাজধানী কি? হ্যানয়। আর দেখো এখানে বলেছে কোন দেশে, তিনটে অপশন দিয়েছি, ব্যাংকক, বাংলাদেশ, ভিয়েতনাম। এর মধ্যে ভিয়েতনাম আর বাংলাদেশ হচ্ছে দুটো দেশ, কিন্তু ব্যাংকক, ব্যাংকক হচ্ছে নিজেই একটা রাজধানী। তাহলে কোন দেশের রাজধানী ব্যাংকক? সেটা হচ্ছে থাইল্যান্ডের। আচ্ছা, ভিয়েতনামের থেকে আরো দু তিনটে, একটুখানি সাউন্ড হবে, কিছু করার নেই, ঠিক আছে, বাড়িতে পুজো তো দিতেই হয়। তো ভিয়েতনাম, ভিয়েতনামের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। ভিয়েতনামের রাজধানী হচ্ছে তাহলে কি? হ্যানয়, ঠিক আছে। ভিয়েতনামে মানে আমাদের এখানে যেমন ইন্ডিয়াতে ইন্ডিয়ান রুপি চলে, বাংলাদেশে বাংলাদেশি টাকা, তো ভিয়েতনামে সেই মুদ্রাটা কোনটা চলে? ভিয়েতনামে চলে হচ্ছে ভিয়েতনামিস ডং, ঠিক আছে। আর আমাদের এখানে যেমন সংসদ রয়েছে রাজ্যসভা, লোকসভা, তো ভিয়েতনামের সেই সংসদের নাম কি? National assembly. ঠিক এমনই বাংলাদেশে বাংলাদেশি টাকা চলে, আর বাংলাদেশের সংসদের নাম হচ্ছে জাতীয় সংসদ, ঠিক আছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। বাংলাদেশের রাজধানী কি? ঢাকা। আচ্ছা, ব্যাংকক, ব্যাংকক হচ্ছে নিজে একটা রাজধানী, কোন দেশের? থাইল্যান্ডের। থাইল্যান্ডে সংসদের নাম কি? ন্যাশনাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, ঠিক আছে। আর থাইল্যান্ডে কি চলে? থাইল্যান্ডে চলে হচ্ছে যে থাই ভাট, ঠিক আছে, থাই ভাট। আমাদের এখানে যেমন ইন্ডিয়ান রুপি, ওখানে হচ্ছে থাই ভাট, ঠিক আছে। আচ্ছা, এই পাঁচটা করা হলো। এরপরে আরো পাঁচটা প্রশ্ন আছে, সেটা দেখি। টোটাল পনেরোটা করে প্রশ্ন আমরা প্রত্যেকদিন করবো। পরের পাঁচটা প্রশ্ন দেখি। আচ্ছা, ছ নম্বরটা কি বলছে? ছ নম্বরটা বলছে অষ্টক সূত্র কে আবিষ্কার করেন? এক নিউল্যান্ড, দুই মেন্ডেলিফ, আর তিন হচ্ছে কণাদ। কে আবিষ্কার করেন তোমরা যদি জানো তাহলে মনে মনে করো কোনটা অ্যান্সার হবে। আচ্ছা, অষ্টক সূত্র আবিষ্কার করেন হচ্ছে নিউল্যান্ড। তাহলে ছয়ের উত্তর হবে কি? এক, নিউল্যান্ড। অষ্টক সূত্র নিউল্যান্ড আবিষ্কার করেছিলেন। আচ্ছা, মেন্ডেলিফ কি আবিষ্কার করেছিলেন? মেন্ডেলিফ আবিষ্কার করেছিলেন হচ্ছে পর্যায় সারণী। আর কণাদ, কণাদটাকে বিজ্ঞানী, কণাদ হচ্ছে একজন ভারতীয় বিজ্ঞানী যিনি প্রথম পরমাণুর কথা বলেছিলেন, ঠিক আছে। আচ্ছা, সাতেরটা কি বলছে? সাতেরটা বলছে তাপের একক কি? এক ক্যালোরি, দুই ওহম, আর তিন হচ্ছে কুলম। তা কোনটা হবে তোমরা করো যদি জেনে থাকো। তাপের একক, তাপের একক হবে হচ্ছে ক্যালোরি। তাপের একক কি? ক্যালোরি। ওহম কিসের একক? ওহম হচ্ছে রোধের একক। আর কুলম কিসের একক? তড়িৎ আধানের একক। তড়িৎ আধানের একক হচ্ছে কুলম। আচ্ছা, আটেরটা কি বলছে? আটেরটা বলছে কে সপ্তবিলোপ নীতি প্রণয়ন করেছিলেন? এক লর্ড ডালহৌসি, দুই লর্ড ক্যানিং, তিন হচ্ছে লর্ড রিপন, ঠিক আছে। যারা যারা জানো করো। আচ্ছা, সপ্তবিলোপ নীতি প্রণয়ন করেছিলেন কে? লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসির সময়কাল কত? লর্ড ডালহৌসির সময়কাল হচ্ছে আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন। লর্ড ক্যানিং কোন সময় অবধি ছিলেন? আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি। লর্ড রিপন ছিল আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি, ঠিক আছে। আচ্ছা, কোন ভাইসরয়ের আমলে নীল বিদ্রোহ হয়েছিল? নয়টা কি বলছে? কোন ভাইসরয়ের আমলে নীল বিদ্রোহ হয়েছিল? এক লর্ড ক্যানিং, দুই লর্ড রিপন, তিন হচ্ছে লর্ড লিটন, ঠিক আছে। যারা জানো করো।
আচ্ছা, কোন ভাইসরয় আমলে নীল বিদ্রোহ হয়েছিল? এটা হবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং এর সময়কাল আমরা কি বললাম? আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি। লর্ড রিপন আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি, আর লর্ড লিটন কত? আঠারোশো ছিয়াত্তর থেকে আঠারোশো আশি। আচ্ছা, নীল বিদ্রোহ কোন সময় ছিল? নীল বিদ্রোহ হয়েছিল হচ্ছে আঠারোশো উনষাট, আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। তাহলে সেই সময় কে ছিল? লর্ড ক্যানিং ভাইসরয় ছিলেন। আচ্ছা, দশেরটা কি বলছে? দশেরটা বলছে কাকে পঞ্চনদের দেশ বলা হয়? এক পাঞ্জাব, দুই মুম্বাই, তিন কেরল। যে উত্তরটা জানো তারা করো মনে মনে। আচ্ছা, পঞ্চনদের দেশ বলা হয় হচ্ছে কাকে? পাঞ্জাবকে। পাঞ্জাবকে কি বলা হয়? পঞ্চনদের দেশ। আচ্ছা, মুম্বাইকে কি বলে? মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। কেরলকে কি বলা হয়? কেরলকে বলা হচ্ছে ভারতের মশলার বাগান। বোঝা গেল? আমরা তাহলে আর বাকি যে পাঁচটা আছে সেই পাঁচটা করি। আচ্ছা আচ্ছা এগারোটা কি বলছে? এগারোটা বলছে ভারতের কোন রাজ্যে হীরা খনি আছে? এক গোয়া, দুই গুজরাট, তিন হচ্ছে মধ্যপ্রদেশ। যারা জানো উত্তরটা করো মনে মনে। আচ্ছা, ভারতের কোন রাজ্যে হীরা খনি আছে? ভারতের হীরা খনি আছে হচ্ছে মধ্যপ্রদেশে, ঠিক আছে। পরেরটা কি বলছে? বারোটা, কলকাতায় কবে প্রথম পাতাল রেল চালু হয়? মানে যে মেট্রো, ঠিক আছে, কলকাতায় কবে মেট্রো চালু হয়েছিল? উনিশশো চুরাশি, উনিশশো বিরাশি, আঠারোশো ছিয়ানব্বই। যারা জানো করো। আচ্ছা, কলকাতায় প্রথম পাতাল রেল মানে মেট্রো চালু হয়েছিল কবে? উনিশশো চুরাশি সালে, ঠিক আছে। তেরোটা কি বলছে? রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? মার্কস, গ্রিন আর অ্যারিস্টটল, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান মানে হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, সেই পলিটিক্যাল সায়েন্সের জনক কাকে বলা হয়? মার্কসকে, গ্রিনকে নাকি অ্যারিস্টটলকে? যারা জানো অ্যান্সারটা করো তাড়াতাড়ি। আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে। চোদ্দটা কি বলছে? চোদ্দটা বলছে কোন সংশোধনীর মাধ্যমে জিএসটি প্রবর্তন করা হয়? মানে জিএসটি চালু হয়েছিল কোন সংশোধনীর মাধ্যমে? একশো এক, একশো চার আর নাকি এক, ঠিক আছে। যারা জানো করো। আচ্ছা, জিএসটি প্রবর্তন করা হচ্ছে একশো এক নম্বর সংশোধনীর মাধ্যমে, ঠিক আছে। একশো এক নম্বর সংশোধনী কবে হয়েছিল? দু হাজার সতেরো সালে, ঠিক আছে। জিএসটি ফুল ফর্ম কি? গুড অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, ঠিক আছে। একশো চারে কি হয়েছিল? একশো চার হয়েছিল দু হাজার কুড়ি সালে, যার মাধ্যমে কি হয়েছিল? লোকসভা বা বিধানসভায় যারা এসসি এসটি তাদের যে আসন সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল। আর এক নম্বর সংশোধনী কবে হয়েছিল? উনিশশো একান্ন সালে। এতে কি হয়েছিল? নবম তপশিল সংবিধানের অন্তর্ভুক্ত হয়েছিল, ঠিক আছে। মানে ন নম্বর যে ন নম্বর যে শিডিউলটা ছিল সেই শিডিউলটা সংবিধানে অ্যাড করা হয়েছিল কি প্রথম সংশোধনের মাধ্যমে উনিশশো একান্ন সালে। আচ্ছা, পনেরোটা কি বলছে? দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এক উত্তরপ্রদেশ, দুই মধ্যপ্রদেশ, তিন হচ্ছে গুজরাট। ঠিক আছে, যারা জানো অ্যান্সারটা করো। আচ্ছা, পনেরোটা হবে দুধওয়া জাতীয় উদ্যান হচ্ছে কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের পনেরোখানা কোশ্চেন শেষ হয়েছে, আজকে এই পনেরোখানায় থাকবে, পরের দিন আরও নতুন পনেরোখানা নিয়ে আসবো। প্রত্যেক দিন এবার থেকে তোমরা আশা করি জিকের কোশ্চেন পাবে। ঠিক আছে, আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো জিকের। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর বন্ধু বান্ধবদেরকে যদি মনে হয় তাহলে তাদের কাছে শেয়ার করে দেবে, আর যদি যেখানে কোনো জায়গায় প্রবলেম থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবে। আর এরকম আরও নতুন নতুন প্রত্যেকদিন ভিডিওটা দেখার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।